আমরা সকলে স্মার্টফোন ব্যবহার করি, কিন্তু আমাদের স্মার্টফোনে একটা চাঁদের মতো আইকন আছে, এটা সম্পর্কে অনেকে আমরা জানি না। তো এটা সম্পর্কে যদি জানি তাহলে আপনি নিজেকে বলতে বাধ্য হবেন যে এটা আগে কেন শিখে নাই। বিশেষ করে যারা ফ্রি ফায়ার, পাবজি গেম খেলেন অথবা মোবাইল দিয়ে কোনো গুরুত্বপূর্ণ কাজ করেন, তাদের ক্ষেত্রে তো তুলনায় নাই, ঠিক আছে? তো আসুন এই সেটিংসটা সবাই মিলে শিখে আসি। তো নোটিফিকেশন বার টান দেবেন, টান দেওয়ার পরে এখানে চাঁদের মতো আইকনটা পাবেন। আমার ক্ষেত্রে লেখা আছে কোয়াইট টাইম, কারো ক্ষেত্রে লেখা থাকবে do not disturb, কারোর ক্ষেত্রে আবার একটা মাইনাস চিহ্ন দেওয়া থাকে, মানে এক এক কোম্পানি এক এক রকম চিহ্ন দেওয়া থাকে, ঠিক আছে? তো আপনার সকলের ফোনে এটা আছে, খুঁজে বের করবেন। তো আমি এখানে চলে আসলাম, এখানে ট্যাব দিয়ে ধরে রাখবেন, উপরে লেখা আছে ইনেবল ম্যানুয়ালি, এখানে এটা ইনেবল করে দেবেন। নিচে লেখা আছে অটোমেটিক্যালি ইনেবল, এখানে ইনেবল করে দেবেন। এখানে লেখা আছে স্টার্ট ফ্রম, এখানে একটা ট্যাব দেবেন। তো এখানে একটা শিডিউল সেট করবেন, ঠিক আছে? কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনি এটা সেট করবেন। তো আমি এখান থেকে লিখেছি 10টা PM থেকে, নিচে লেখা আছে 2 এ ট্যাব দেবেন, 10টা থেকে সকাল 7টা AM পর্যন্ত। ওকে, আপনার এখানে সেটিং শেষ, এবার ব্যাকে চলে আসবেন। তো সেটিংসটা করলেন, ঠিক আছে? তো এর কাজটা কি? এর কাজ হচ্ছে আপনার যদি আপনি গুরুত্বপূর্ণ কাজের ভিতরে আপনি 10টার পর থেকে এই সকাল 7টার ভিতরে যত আপনার ফোন কল আসুক, যত আপনার মেসেজ আসুক, যত আসুক, আপনার স্ক্রিনে শো করবে না। তো আপনি অনেকেই এটা বলবে যে এটা সাইলেন্ট করে রাখলে তো হয়, তো আপনি সাইলেন্ট করে রাখলেও আপনার এটা স্ক্রিনে শো করবে, তখন আপনার কাজ করতে ডিস্টার্ব হবে। কিন্তু আপনি পরবর্তীতে যখন আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে যখন ডায়াল প্যাডে ঢুকবেন, তখন আপনি দেখতে পাবেন যে কে কে আপনাকে ফোন দিচ্ছে, কে কে মেসেজ দিচ্ছে। তো ভিডিওটা দেখে যদি এতটুকু উপকার হয়ে থাকে সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।